Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটি আমি ফিফটিন মিনিট চার্ট ওপেন করেছি। এখানে যদি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি এখান থেকে আজকে গতকাল যে লেভেল আমি শেয়ার করেছিলাম উপরের দিকে, যেখানে আমাদের রেজিস্ট্যান্স লেভেল, যে লেভেলে ব্যাঙ্ক নিফটি এতদিন সাপোর্ট নিচ্ছিল সেই লেভেলটা এখন resistance level as per price action যদি আমরা দেখি, মার্কেট এখান থেকে এই লেভেলটা, মার্কেট এখান থেকে উপরের দিকে মুভমেন্ট মার্কেট দিয়েছে, মার্কেট উপরের দিকে মুভমেন্ট দিল, মার্কেট কিন্তু উপরের লেভেলে সাস্টেন করতে পারেনি বা একটা রেঞ্জ বানিয়েছে। That means যে লেভেলে রেজিস্ট্যান্স নেওয়ার কথা ছিল, মার্কেট যদি আপনি দেখেন এক্স্যাক্টলি মার্কেট সেই লেভেলে রেজিস্ট্যান্স ফেস করেছে। আর এই যে লেভেলগুলো, এগুলো আমি গতকালই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন মার্কেট উপরের লেভেলে গেছে ব্যাঙ্ক নিফটি, এবং ব্যাঙ্ক নিফটির উপরের লেভেলে গিয়ে এখানে গিয়ে গ্যাপ ওপেন দিলেও যখন নিচে এসছে, প্রিভিয়াস ডে যে লো ছিল, প্রিভিয়াস ডে লো মানে একান্ন হাজার সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ, একান্ন হাজার সাতশো পঞ্চাশের লেভেল এর নিচে আমরা সেল সাইডে প্ল্যান করব, আমি পার্সোনালি করব, শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে। মার্কেট দেখুন এই লেভেল থেকে দুবার মার্কেট সাপোর্ট নিয়েছে, একবার এখানে নিয়েছে, সেকেন্ড টাইম এখানে সাপোর্ট নিয়েছে, এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। তো আজকে আমাদের এখানে আমাদের মার্কেটে যদি আমরা দেখি উইকলি বেসিসে যদি ক্লোজিং দেখি মার্কেটে, আজকে যেহেতু সাপ্তাহিক ক্লোজিং মার্কেটে, তো উইকলি ক্লোজিং কিন্তু মার্কেট এখান থেকে ইনডিসিশন একটা উইকলি ক্লোজিং মার্কেট দিয়েছে। এতগুলো লাইন পরপর ড্র করা আছে, আমি লাইনগুলোকে ডিলিট করে দিই জাস্ট, ঠিক আছে। এতগুলো লাইনের পরে দেখুন মার্কেট এখানে আজকে ইনডিসিশন ক্যান্ডেল এবং মার্কেট কোনো দিকে মুভমেন্ট মার্কেটের নেই। তো নেক্সট মার্কেটের মুভমেন্ট এখান থেকে কী হতে পারে, ইম্পর্টেন্ট লেভেল কী থাকবে? দেখুন সিম্পল মার্কেটের উপরের দিকে মুভমেন্ট হতে হয়, যেটা আমাদের উপরের দিকে লেভেল ছিল বাহান্ন হাজার পাঁচশোর লেভেল, বাহান্ন হাজার পাঁচশোর লেভেলের উপরে ব্যাঙ্ক নিফটিকে সাস্টেন করতে হবে। এবং নেক্সট উইক যদি বাহান্ন হাজার পাঁচশোর উপরে ব্যাঙ্ক নিফটি সাস্টেন করে তাহলে দেখা যাবে, আর না হলে আগামী সপ্তাহের জন্য ইম্পর্টেন্ট লেভেল থাকবে একান্ন হাজার সাতশো পঞ্চাশ, ঠিক আছে। আজকে ইউএস মার্কেটে ট্রেড হবে রাতে, গতকাল ইউএস মার্কেট ক্লোজ ছিল। তো এই রেঞ্জের মধ্যে যদি ব্যাঙ্ক নিফটি থাকে নেক্সট উইকের জন্য, তাহলে কিন্তু ব্যাঙ্ক নিফটি বড় কোনো ট্রেড প্ল্যান নেই, নিচে সাপোর্ট তৈরি করছে এই লেভেলে। আগের যে সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা ব্রেক করেছে ব্যাঙ্ক নিফটি, এবং সেই সাপোর্টটা ব্রেক করে সাপোর্ট লেভেল নিচে চলে এসেছে। এখন উপরে যে সাপোর্ট লেভেলটা ছিল সেটা রেজিস্ট্যান্স লেভেল হয়ে যাবে। তো এখান থেকে ব্যাঙ্ক নিফটি যতক্ষণ না পর্যন্ত এই লেভেলকে ব্রেক না করছে, এখান থেকে সিম্পল, ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত এই লেভেলকে ব্রেক না করছে, that means একান্ন হাজার সাতশো পঞ্চাশের লেভেল ব্রেক না করছে, ততক্ষণ পর্যন্ত এখানে অ্যাগ্রেসিভ সেলিং সাইডে প্ল্যান তো আমার নেই। যদি এই লেভেলকে ব্রেক করে আমি এখানে সেল সাইডেই প্ল্যান করব। উপরের দিকে যদি মুভমেন্ট হতে হয় অ্যাটলিস্ট বাজারে, যেটা গতকাল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি যদি এখানে দেখি যে অ্যাটলিস্ট বাহান্ন হাজার দুশোর উপরে মার্কেট সাস্টেন করছে, বাহান্ন হাজার দুশোর উপরে, সেক্ষেত্রে আমি লং সাইডে প্ল্যান করবো, আদারওয়াইজ কোনো প্ল্যান আমার থাকবে না। তো ব্যাঙ্ক নিফটিতে অ্যাজ সাচ কোনো ট্রেড প্ল্যান আজকে আমার ছিলই না, ঠিক আছে। এবার দেখুন যদি নিফটির ক্ষেত্রে দেখি, চলুন নিফটির চার্ট যদি দেখে নিই, নিফটি এখান থেকে এই লেভেলগুলো কিন্তু আমি গতকাল ড্র করেছিলাম। নিফটি গতকালের যে সাপোর্ট লেভেল ছিল নিচের দিকে, যতক্ষণ না পর্যন্ত এই লেভেলকে ব্রেক না করছে, গতকালের যে লো ছিল মোটামুটি তেইশ হাজার আটশো ষাট থেকে তেইশ হাজার আটশো সত্তরের লেভেল, এই লেভেল ব্রেক না করলে নিচের দিকে প্ল্যান করবো না। তো এই লেভেল কিন্তু মার্কেট আজকে ব্রেক করেনি, নিচের দিকে ট্রেড প্ল্যান অ্যাজ সাচ বড় কিছু তো ছিল না। তো এখান থেকে যখনই মার্কেট এই লেভেলকে ব্রেক করবে, যদি আগামী দিনে ব্রেক করে দেন নিচের দিকে ভাববো, আদারওয়াইজ কিন্তু নিচের দিকে ভাবছি না। এবং উপরের দিকে যে রেজিস্ট্যান্স লেভেল ছিল, দেখুন পারফেক্ট এটা support level, perfect support level ছিল তিন দিন ধরে। এই লেভেলকে ব্রেক করার পরে আজকে মার্কেট নিচে, গতকাল নিচে এসেছিলো মার্কেট, আজকে দেখুন উপরের লেভেলে গিয়েই কিন্তু এখানে ম্যাক্সিমাম টাইম স্পেন্ড করেছে। এবং এটা ফিফটিন মিনিটের চার্ট, যদি আমি ফাইভ মিনিটের চার্ট দেখাই, দেখুন ফাইভ মিনিটের চার্টে আরও ক্লিয়ার আপনি দেখতে পারবেন। এখানে ফাইভ মিনিট চার্টের উপরে সারাদিন একটা রেঞ্জের মধ্যে ছিল এবং এই রেঞ্জটা উপরের দিকে যদি দেখি চব্বিশ হাজার মোটামুটি এক দুশো একবার গেছিলো টাচ করে একশো আশি থেকে নিচের দিকে চব্বিশ হাজার একশোর কাছাকাছি, এই রেঞ্জের মধ্যে কিন্তু সারাদিন এখানে টাইম কাটিয়ে দিয়েছে মার্কেট। তো নেক্সট ট্রেড প্ল্যান কী থাকবে, যদি এখানেও আমি আর উইকলি বেসিসে সাপ্তাহিক ক্যান্ডেল দেখি, দেখুন সাপ্তাহিক ক্যান্ডেল এখান থেকে মার্কেটের ইনসাইড ক্যান্ডেল তৈরি হয়েছে। That means এখান থেকে লাস্ট উইকের যে ক্যান্ডেল ছিল সেই ক্যান্ডেলের মধ্যেই এবারে ক্যান্ডেলটা তৈরি হয়েছে। তো নিচের দিকে মুভমেন্ট তখনই পাবো যদি গতকালের যে লো ছিল লোকে ব্রেক করে, সেক্ষেত্রে নিচের দিকে তেইশ হাজার আটশো পঞ্চাশ থেকে তেইশ হাজার আটশো পর্যন্ত টার্গেট দেখাতে পারে। ঠিক আছে, বড় কোনো ট্রেড প্ল্যান কিন্তু এখানে থাকবে না নিফটিতে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, মার্কেটে অনেক কিছু নিউজ চলছে, ছোট ছোট নিউজ, বাট যেগুলো মার্কেটের জন্য ভালো নয়। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট নিউজ কি, যে পার্টিসিপেট যারা করবে স্টক মার্কেটে এফএনও ট্রেডিংয়ে, তাদের মিনিমাম কোয়ালিফিকেশান কী হতে হবে, তাদের কী কী যোগ্যতা থাকতে হবে, এটা নিয়ে সেবিতে এখন মিটিং চলছে। মিটিংয়ের পর মিটিং, এক একজনের এক এক রকম ডিসিশান। তো এর মধ্যে অনেকগুলো পার্টি থাকে, এক্সচেঞ্জ থাকে, ব্রোকার থাকে, ক্লিয়ারেন্স যারা যারা ক্লিয়ারিং কর্পোরেশন থাকে, ক্লিয়ার ক্লিয়ারেন্স কর্পোরেশন যারা ক্লিয়ারিং করে তাদের একটা পার্ট থাকে। সবাই মিলে একটা যুক্তি পরামর্শ করার পরে এগুলো করছে। কিন্তু যদি আমরা দেখি যে এইগুলো মানে এক্সচেঞ্জে ট্রেড করার জন্য যদি কোয়ালিফিকেশান রাখতে হয়, অনেক লোক আছে যারা টেন্থ পাস, তাদের কাছে যা নলেজ আছে মার্কেটের, সেরকম নলেজ অনেকে এমবিএ করেও বা সিএ করেও তাদের কাছে সেই নলেজ নেই। আমি বলছি না তার মানে এই নয় যে সিএ এমবিএ করে স্টক মার্কেট করতে পারে না, দেখুন ইন্টারেস্ট নাও থাকতে পারে। আবার একটা লোক যে পড়াশোনা করতে পারেনি, সে মাধ্যমিক পাশ করেছে, তার কাছে ট্রেডিংয়ের নলেজ থাকতে পারে। Trading all about risk management. দেখুন কতটা আপনি রিস্ক নিচ্ছেন মানি ম্যানেজমেন্ট, কতটা মানি নিয়ে আপনি কাজ করছেন, ঠিক আছে। ট্রেডিংয়ের এই সব বিষয়গুলি ট্রেডিংয়ের ক্ষেত্রে important. Otherwise price action, technical মোটামুটি সবাই জানেন, মোটামুটি একই রকম হয়। বাট মেন জিনিস এখানে যেটা সাইকোলজি, ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্ট, রিস্ক, কতটা রিস্ক আপনি নিচ্ছেন এবং তার বেসিসে রিওয়ার্ড যখন হচ্ছে রিওয়ার্ড আপনি কতটা নিতে পারছেন, এটাই হচ্ছে ট্রেডিংয়ের মূল বিষয়। বাট এই যে রুলসগুলো আসছে, যদি এখানে এরকম রুলস হয় যে এত টাকা ইনকাম হতে হবে ইয়ারলি তবে সে ট্রেডিং করতে পারবে, বা মান্থলি বা লাস্ট তিন বছরে সে যদি প্রফিটেবল হয় সে ট্রেড করতে পারবে, এই ধরনের রুলস যদি আসে সেটা মার্কেটের জন্য কোনো দিনই ভালো হবে না, মার্কেট আরও এখান থেকে বড় কারেকশানের দিকে যাবে। তো মেবি ডিসেম্বর মাসের দশ তারিখ বারো তারিখ একটা ডেট দেওয়া হয়েছে, আবার এই যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে আবার আলোচনার একটা ডেট ফিক্সড করা হয়েছে। Let's see কী হয় আগামী দিনে। এর এরকম সিচুয়েশান কিন্তু আমরা প্রিভিয়াস টাইমে কয়েক বছর আগে যদি দেখি তাহলে সাউথ কোরিয়াতে এরকম সিচুয়েশান হয়েছিল এবং এই সাউথ কোরিয়াতে এরকম সিচুয়েশান হওয়ার পরে ওখানকার মার্কেটে কিন্তু খুব বড় ধস আসে এবং বিদেশি লোকজন যারা বিদেশি যেসব বড় বড় ইনভেস্টার যারা মার্কেটে আসে তারাও কিন্তু মার্কেট থেকে চলে যায়, মানে তারা মার্কেটে থাকে না। দেখুন মার্কেট অ্যাকচুয়ালি কী, মার্কেটে স্টক মার্কেট যদি দেখি, স্টক মার্কেটের যে এফএনও পার্ট আছে, মানে future and option F and O part যেটা আছে সেটা actually zero sum game, zero sum game, ঠিক আছে। জিরো সাম গেম মানে দেখুন কেউ এখানে পয়সা হারাবে তো কেউ ইনকাম করবে, একজন সেল করছে, ঠিক আছে, সেই একই জিনিস একজন বাই করছে, অপশানের ক্ষেত্রে বলুন ফিউচারের ক্ষেত্রে বলুন, তো কেউ এখানে পয়সা হারাবে তো কেউ একজন পয়সা এখানে কামাবে, এই তো হয়। বাট আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, যদি আপনার কাছে প্রপার নলেজ থাকে, যদি আপনি প্রপার রিস্ক রিওয়ার্ড মেনটেন করে কাজ করেন, রিস্ক লস ট্রেডিংয়ের পার্ট, লস ট্রেডিংয়ের একটা পার্ট, যখন আপনি ট্রেডিং করছেন লস আপনাকে বুক করতেই হবে, ছোটো হতে হবে লসটা, আর যদি আপনার রিওয়ার্ড that means profit যদি বড় হয় সে তখনই আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। তো দেখুন এই বিষয়ে আমি একটা কথা আপনাদেরকে মনে পড়লো আমার, যে ধরুন যদি আমরা মনে করি যে লটারি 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 আপনারা দেখেছেন, দোকানে দোকানে লটারি বিক্রি হয়, রাস্তায় একটা টেবিল পেতে লটারি বিক্রি হচ্ছে এবং গভর্নমেন্টের স্বীকৃতিতে, গভর্নমেন্ট সব গভর্নমেন্টের স্বীকৃতিতে হচ্ছে, গভর্নমেন্ট জানে না এরকম নয়, তাই তো এটা হচ্ছে। এছাড়াও লটারি ছাড়াও যদি আমরা দেখি ক্যাসিনো, ঠিক আছে, ক্যাসিনো একটা জায়গা যেখানে যদি আপনাকে যেতে হয় তাহলে এই লটারি বা ক্যাসিনোতে যে রিস্ক আছে, এখানে তো গেলে আপনার কোনো ক্যালকুলেশন ওইভাবে অতটা নেই, আমি জানি না এই ক্যালকুলেশন আছে কি না, কারণ আমি কোনোদিন এসব জায়গায় যাইনি। বাট এফএনও ট্রেডিং তো এরকম জায়গা নয়। তো এফএনও ট্রেডিংয়ে যদি ক্যাসিনো চলতে পারে, যদি লটারি চলতে পারে, তাহলে এফএনও ট্রেডিংয়ের প্রবলেম কোথায়, কোথায় সমস্যা আমি বুঝতে পারছি না, আমার জানা নেই। প্রত্যেক দিন এক এক রকম নতুন নতুন রুলস আসছে, এক এক রকম নতুন নতুন নিয়ম আসছে। এর ফলে কি হচ্ছে, এর ফলে রিটেল ট্রেডার যারা, তারা আকৃষ্ট হচ্ছে কোন দিকে না ক্রিপ্টো মার্কেটের দিকে, তারা আকৃষ্ট হচ্ছে কমোডিটি মার্কেটের দিকে, তারা আকৃষ্ট হচ্ছে কমিউনিটি মার্কেটের ক্ষেত্রেও একই রকম হবে। এই রুলসগুলো যদি এখানে চালু হয়, তা তারা আকৃষ্ট হচ্ছে কোথায়? যেখানে regulation com, that means commodity market, crypto market, currency market, বা যদি আমি দেখি যেটা আমাদের ইন্ডিয়াতে লিগ্যাল নয় এখনও পর্যন্ত। ইন্ডিয়াতে যেটা আছে সেটা হচ্ছে কারেন্সি ট্রেডিং। বাইরের যে ট্রেডিংটা হয় কারেন্সিতে, ধরুন euro U S D, U S D Japanese yen, এই যে ট্রেডিংগুলো হয়, এই ট্রেডিংটার দিকেও কিন্তু মানুষের আকৃষ্ট আকৃষ্ট মানে মানুষের কি বলবো আকর্ষণ বাড়ছে এবং ক্রিপ্টো মার্কেটের দিকেও আকর্ষণ বাড়ছে। তো সেক্ষেত্রে আমাদের মার্কেটের থেকে ভলিউম কমে গিয়ে ওইদিকে ভলিউম বাড়বে, সেটা আমাদের মার্কেটের জন্য কোনোদিনই ভালো হবে বলে তো আমার মনে হয় না। তো সিম্পল রুলস রেগুলেশন থাকাই ভালো। আর যে কোনো প্রফেশনে, আমি আগেও বলেছি, যে কোনো প্রফেশনে যদি আপনি যান, নাইনটি পার্সেন্ট লোক সেখানে লুজারই হয়, এইট্টি পার্সেন্ট লোক সেখানে লুজার হয়। এবং এখানে কিছু লোক মার্কেটে আসে, মার্কেটে তারা দু ছ মাস কাটায়, বড় বড় স্বপ্ন দেখে, মার্কেট থেকে চলে যায়। যারা মার্কেটে অ্যাকচুয়ালি শিখে, বুঝে, রিস্ক রেওয়ার্ড মেনটেন করে কাজ করবে, তারাই মার্কেটে থাকে চার বছর পাঁচ বছর। দেখুন সময় আপনারও আসবে, কিন্তু আপনাকে এখানে শিখতে হবে, বুঝতে হবে, রিস্ক রেওয়ার্ড রেশিও মেনটেন করে। এবং সবথেকে বড় কথা রিস্ক, যখন আপনার লস হচ্ছে আপনি কতটা লস করছেন। ইন্টার ট্রেডিং টোটালি আলাদা, ইন্টার ট্রেডিংয়ের সাইকোলজি আপনাকে বুঝতে হবে, ট্রেড প্ল্যান করে কাজ করতে হবে। আপনারা মোস্ট যারা ইউটিউবে ভিডিও দেখেন, ইনভেস্টিংয়ের ভিডিও দেখেন, গল্প শোনেন, স্টক ভালো লাগছে, মার্কেট এখান থেকে উপরে যেতে পারে, এখান থেকে এই হতে পারে। দেখুন মার্কেট এখান থেকে এই হতে পারে, ওই হতে পারে, জেনে তো আমার লাভ নেই। আমার ইন্টারডেতে স্টক ক্যাপচার করতে হবে, ইন্টারডেতে স্টক আমাকে সিলেক্ট করতে হবে, ওই ছোটো টাইম ফ্রেমের মধ্যে স্টকে আমাকে এন্ট্রি করতে হবে, প্রফিট নিতে হবে, বেরিয়ে যেতে হবে, নাহলে ছোটো লস নিতে হবে, বেরিয়ে যেতে হবে। এই তো আমার গল্প। দেখুন আজকে যদি মার্কেটকে দেখি, নিফটি যেখানে মুভমেন্ট হয়নি, নিফটি তো বেশি মুভমেন্ট হয়নি আজকে, কিন্তু যদি আমি স্টক দেখি, যে স্টকগুলো এফএনওতে ট্রেড হয়, যদি আপনি ফিউচার অপশান ভালো বোঝেন, যদি আপনি ছোটোখাটো ক্যাপিটাল নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে দেখুন আজকের দিনের জন্য আমি যদি আপনাকে দেখাই, আজকে জিল প্রায় ফাইভ পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, জি এন্টারটেনমেন্ট। বাট ইন্টারডে চার্ট দেখে আমাকে আপনাকে বুঝতে হবে। দেখুন স্টকে আমি এন্ট্রি করতে পারতাম না, কেন না স্টকে এত বড় গ্যাপ আপ। কিন্তু যদি আমরা বলরামপুর চিনিকে দেখি, দেখুন এখানে ফ্ল্যাট ওপেন হয় আজকে, এবং ফ্ল্যাট ওপেন হয়ে কিন্তু ইন্টারডেতে ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে। পুরোটাই যে মুভমেন্টটা হয়েছে এখান থেকে এই পর্যন্ত, এটা কিন্তু ইন্টারডেতে মুভমেন্ট হয়েছে। আপনি একবার দুবার যদি ট্রেড করতে চান, একবার দুবার ট্রেড করতে পারবেন, আপনি নিজেও বুঝতে পারছেন, প্রাইসেশন দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন ভারতী এয়ারটেল, এই স্টকটি দেখুন ইন্টারডেতেই কিন্তু মুভমেন্ট হয়েছে পুরোটা ইন্টারডেতে, এই যে ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে টোটালি। র্যামকো সিমেন্ট দেখুন ইন্টারডে, পুরো ইন্টারডেতে মুভমেন্ট হয়েছে, গ্যাপ আপ বড় নয়। এখানে জিএনএফসি স্টকটিতেও ইন্টারডেতেই মুভমেন্ট হয়েছে।
টরেন্ট ফার্মা প্রায় ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে এবং ইন্টারডেতেই মুভমেন্ট হয়েছে। ডেভিস ল্যাব প্রায় ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, ইন্টারডেতেই মুভমেন্ট হয়েছে। অম্বুজা সিমেন্ট প্রায় ফোর পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট, এবং এটা পুরোটাই ইন্টারডেতে মুভমেন্ট হয়েছে। একই জিনিস এই কারণেই বলছি, কারণ যদি আপনি trading করতে চান আপনাকে trading শিখতে হবে এবং ঠিকঠাকভাবে ইন্টারডেতে যদি কেউ কোনো ট্রেডার যদি আপনাকে শেখায় যিনি ইন্টারডেতে কাজ করছেন, সেখান থেকে আপনি শিখতে পারেন। বাট একটা কথা মাথায় রাখবেন, থিওরিটিক্যাল নলেজ দিয়ে আপনার এখানে কিছু হবে না। আপনারা কিন্তু এখানে শিখতে গেলে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড যারা কাজ করেন মার্কেটে তাদের কাছে শিখুন। আমার কাছে শিখতে হবে না, আমার ব্যাচ বছরে দু তিনটেই হয়, একটা ব্যাচ যেমন চলছে, তো সেখানে কিন্তু এগুলো আমি ডিসকাশন করি, ইন্টারডেতে কীভাবে কাজ করতে পারবেন, রিস্ক রিওয়ার্ড কীভাবে মেনটেন করবেন, কোন স্টকে আমি ইন্টারডে সিলেক্ট করব, কোন স্টকে আমি এক্সিট করব, কখন এক্সিট করব, কোথায় এক্সিট করব, কোথায় এন্ট্রি করব, কীভাবে করব, লস হলেও কতটা কম হতে পারে, এই সব বিষয় নিয়ে আমার ডিসকাশন থাকে। যদি আপনার সময় থাকে, যদি আপনার মনে হয় আপনি ইন্টারডেতে কাজ করতে চান, কারণ অনেক অনেকে এমন আছেন যারা প্রফেশনালি trading করতে চান, আমার কাছেই কয়েকজন আছে যারা আমার সঙ্গে আছেন, আমার সঙ্গেই কাজ করছেন, তারা এরকমও আছেন এবং আমার সঙ্গে তিন চার বছর ধরে যুক্ত আছেন, তো এটা এখনও করছেন, ছোটোখাটো ইনকাম তারা তৈরি করছেন, কিন্তু তারা লং টার্মে গেম খেলছেন আছেন। তো আপনারা যদি আমার সঙ্গে যুক্ত হতে চান, ভিডিও নিচে ডেসক্রিপশান বক্সে আপস্টক্স অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে। অ্যালাইস ব্লুতে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করুন বা ইন্টারডে ট্রেড করুন, যদি ট্রেড আপনি করেন সেক্ষেত্রে আপনি করুন অ্যাকাউন্ট ওপেনিং, আমার সঙ্গে যুক্ত হতে পারবেন। বিভিন্ন নলেজেবল বিষয় আমি শেয়ার করি, বিভিন্ন স্টকের লেভেল শেয়ার করতে থাকি। মার্কেট আওয়ার যখন মার্কেট চলে সেই সময় বিভিন্ন ডিসকাশান থাকে। আর অলরেডি আমি এক্সচেঞ্জ অথরাইজ পারসন, যেখানে আপনি আমার এতে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেনিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ভিডিও আরও দু একটা বানাবো যদি সময় থাকে এই সপ্তাহে। একটু অন্যরকম টপিকে চলে গেলাম, নিউজ নিয়ে, ইভেন্ট নিয়ে। শুরু করেছিলাম নিফটি ব্যাংকটি থেকে। বিটকয়েন ক্রিপ্টো মার্কেট নিয়ে আমি অনেকবার আপনাদের সঙ্গে বলেছি যে ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আগামী দিনে, এবং তার জন্য কিছু ক্রাইটেরিয়া আমি রেখেছিলাম যে আপনাদের যদি লাইক শেয়ার বাড়ে, that means আপনাদের যদি ভিডিও ভালো লাগছে, এটা যদি আপনারা বোঝাতে পারেন আমাকে যে আমি যে ধরনের ভিডিও কন্টেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করি এগুলো আপনাদের ভালো লাগছে, আপনারা আরও অনেকের কাছে শেয়ার করছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, সেক্ষেত্রে আগামী দিনে কিন্তু এই ধরনের ভিডিও আসবে। বিটকয়েনে গতকাল দেখুন, বিটকয়েনের ট্রেডস শেয়ার করা যায় এক প্রকার, কারণ বিটকয়েনের অতটা সেবি রেগুলেশন রুলস নেই, কিন্তু স্টকে সেবি রুলস রেগুলেশন থাকে যেখানে সব কিছু ডাইরেক্ট শেয়ার করা যায় না। তো আপনারা আমার সঙ্গে যুক্ত হলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কীভাবে আমি কাজ করি, কীভাবে কাজ করছি, আপনি নিজেই কাজ করতে পারবেন। আর পারলে যদি সময় পান যে কোনো জায়গা থেকে যিনি trading করছেন সেখান থেকে একটা আপনি ইন্টারডে ট্রেডার যে যে trading করছেন সেখান থেকে আপনি ক্লাস করুন, শিখুন, দু পাঁচ হাজার টাকা খরচা করুন, কোনো অসুবিধা নেই। কারণ মার্কেটে একটা স্টপ লসে আপনার দু হাজার টাকা চলে যায় অনেক সময়, অনেকের দু তিনটে স্টপ লস খেলে তো পাঁচ ছ হাজার টাকা চলে যায়। তো শিখুন, ফোকাস করুন, পয়সা যদি খরচা করতে হয় শেখার উপরে খরচা করুন, সেটা থাকবে আপনার। দেখুন এখান থেকে যদি আপনারা অনেকেই আমার সঙ্গে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন, যারা পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যুক্ত আছেন তারা জানেন যে বিটকয়েনে গতকাল রাতে আমি একটা ট্রেড আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ট্রেড সেট আপ বিটকয়েনে। এবং যারা ডেল্টা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট ওপেন করতে চান অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। ইন্ডিয়ান এটা রুলস অ্যান্ড রেগুলেশন মেনেই করা হয়েছে এবং এটা only for Delta Exchange India এবং অনলি ফর ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়াতে ডেল্টা এক্সচেঞ্জ থেকে আপনি ক্রিপ্টো ট্রেডিং করতে পারেন, এটা লিগাল, ঠিক আছে, ইললিগাল কিছু নয়। এবং এই ডেল্টা এক্সচেঞ্জ যেটা আছে এটা আমাদের ইন্ডিয়ান যে ফিনান্সিয়াল মার্কেটের রুলস রেগুলেশন মেনেই কিন্তু এটা করা হয়েছে, এখানে আপনি করতে পারেন। আমি শেয়ার করেছিলাম যে এখান থেকে বিটকয়েন চুরানব্বই হাজার থেকে চুরানব্বই হাজার পাঁচশো ডলার যেখানে চলছে এই লেভেলের কাছে এলে আপনি বাইং অপরচুনিটি দেখতে পারেন। এবং আমরা দেখেছিলাম মার্কেটে মোস্ট প্রবাবলি চুরানব্বই হাজার আটশো নশোর কাছে বিটকয়েন আসে তারপরে, এবং তখন বিটকয়েনে চলছিল চুরানব্বই হাজার আটশো নব্বই, ওখান থেকে আটশো আটশো লেভেল এসেছিলো এবং সেখান থেকে বাউন্স নাই। এবং সেখান থেকে বিটকয়েন যদি আমি দেখি, একটু আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে বিটকয়েনের সকালবেলাতে সেখান থেকে দেড় হাজার পয়েন্টের টার্গেট ছিল, তিনশো চারশো পয়েন্টের স্টপ লসের বেসিসে সকালে টার্গেট অ্যাচিভ করে। এবং এখন যদি সেই বিটকয়েনকে দেখি, এখন কিন্তু আমি যখন ভিডিও বানাচ্ছি তার আগে বিটকয়েন সাতানব্বই হাজার পাঁচশো, প্রায় আড়াই হাজার পয়েন্টের মুভমেন্ট কিন্তু দিয়েছে, প্রায় থ্রি পার্সেন্ট, ঠিক আছে। তো এইভাবে ক্রিপ্টোতেও ট্রেড প্ল্যান করতে পারেন যদি ইন্ডিয়াতে লিগাল হয়। আপনার অ্যাকাউন্ট ওপেন যদি এখনও না করে থাকেন সেক্ষেত্রে এখান থেকে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। যদি দেখুন ভিডিও আপনাদের ভালো লাগে আপনারা লাইক শেয়ার যদি আগামী দিনে আরও বেশি আমি পাই, আপনাদের থেকে সাপোর্ট পাই, যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয় অবশ্যই আপনারা করবেন। সেক্ষেত্রে আগামী দিনে ক্রিপ্টোতে আমি লাইভ আসবো, আপনাদের সঙ্গে সাপোর্ট থাকবে। কারণ ক্রিপ্টোতে এখনও পর্যন্ত ওরকম কোনো সমস্যা নেই যেটা ইন্ডিয়ান স্টক মার্কেটে আছে, যে আমি কোনো স্টকের বাইং সেলিং এর কোনো রিকমেন্ডেশন তো করতে পারি না, আর করতে পারবোও না, আর করিও না। কিন্তু ক্রিপ্টোতে কিন্তু এগুলো করা যেতে পারে, ঠিক আছে। ক্রিপ্টোতে এরকম ব্যাপার নেই। তবে সবসময় যখন আপনি ট্রেড করবেন, আপনার অ্যানালিসিসটা নিজে যখন করবেন সেক্ষেত্রে আপনার কনফিডেন্স লেভেলটা আরও বাড়বে, সেক্ষেত্রে আপনার কাজ করতে আগামী দিনে, কারণ আপনি যখন কোনো একটা কাজ করছেন, কিছু করছেন, সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটাও খুব ইম্পর্টেন্ট না, আপনি কীভাবে শিখছেন। তো এগুলো আপনারা করতে পারেন। ভিডিওটা পুরোটা যদি দেখেন সেক্ষেত্রে আপনাদের পুরো নলেজটা বুঝতে পারবেন কোথা থেকে শুরু করে কোথায় গিয়ে আমি শেষ করলাম। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর এই সপ্তাহে আরও দু একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে এই শনি রোববারের মধ্যে শেয়ার করব, যে মার্কেটের বিভিন্ন নিউজ ইভেন্ট থাকলে বা আরও কিছু বিষয় যদি থাকে সেগুলো আমি ডিসকাশন করব। ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।